আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Nijhum Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব লাউর চামড়া দিয়ে ছোটো চিংড়ি মাছ ভাজি। তো চলুন শুরু করা যাক রান্নাটা কিভাবে রান্না করবেন। এখানে আমি লাউয়ের চামড়াগুলো কুচিয়ে নিয়েছি, এর সাথে দুটো আলু নিয়েছি, গুঁড়া চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, চুলায় কড়াই বসাই দিছি। এখন আমি প্রথমে পেঁয়াজ আর রসুন আর মরিচগুলো দিয়ে দেবো, এগুলো সুন্দর করে ভেজে নিব। মরিচ পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এখন এই মশলার ভিতরে আমি যেহেতু ভাজি করবো, আমার অন্য কোনো মশলা লাগবে না, তাই এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি এই মশলার সাথে একটু কষিয়ে নেবো, ভাজা ভাজা করে নেবো। চিংড়ি মাছটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি লাউয়ের চামড়াগুলো আর আলুগুলো দিয়ে দেবো। এটার সাথে সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে দেবো। এখন এটাকে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব। দেখুন লাউ চামড়াটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একসঙ্গে নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। কারা কারা আমার মতো লাউ চামড়া ভাজি এভাবে করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, বেশি বেশি শেয়ার দেবেন, আর এভাবে ভালোবেসে আমার পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।